বন্ধুরা নমস্কার। সরকার বিজেপির, মুখ্যমন্ত্রী বিজেপির এবং বিদ্রোহী বিধায়করাও বিজেপিরই। বিদ্রোহী বিধায়করা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করতে চাইছেন এবং উপযুক্ত কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন। এই চিত্রটা লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত কল্পনাই করা যেত না, কিন্তু লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পরে একের পর এক রাজ্যে যেভাবে বিজেপির নেতারা বিদ্রোহী হতে শুরু করেছেন, তাতে মণিপুরে এই তথ্য আসাই মণিপুর থেকে স্বাভাবিক ছিল এবং শেষ পর্যন্ত এই তথ্যই এলো মণিপুর থেকে যে মণিপুরের দশ জন বিধায়ক একটি জয়েন্ট স্টেটমেন্ট জারি করে। ত্রিপুরা পলিটিক্যাল শো ত্রিপুরা বিষয়ক একটি চ্যানেল, এই চ্যানেলের লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে। শুধুমাত্র ত্রিপুরা বিষয়ক, ত্রিপুরা রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এবং সমসাময়িক ঘটনাবলীর বিশ্লেষণ নিয়ে একমাত্র এই চ্যানেলটিতেই আপনারা ভিডিওগুলো পাবেন। এই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হলে আপনারা ডেসক্রিপশানে চলে যান, এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে সেখানে লিঙ্কটা পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই সোজা চলে যাবেন সেই চ্যানেলের মধ্যে। তারপরে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ করেছেন। তারা দাবি করেছেন যে মণিপুরে যে হিংসা চলছে গত এক বছরেরও বেশি সময় ধরে, সেই হিংসাতে মুখ্যমন্ত্রীর ভূমিকা রয়েছে কিনা সেটা তদন্ত করা দরকার এবং তদন্ত করে যদি তাকে মানে দোষী হিসেবে পাওয়া হয় পাওয়া যায়, তাহলে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া উচিত এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। যারা এই জয়েন্ট স্টেটমেন্ট দাবি করেছে, জারি করেছেন বলে বলা হচ্ছে সংবাদে, সেই বিধায়করা বিজেপির বিধায়ক। এবং মণিপুর আপনারা জানেন, মণিপুরে বিজেপি শাসন ক্ষমতায় রয়েছে। মুখ্যমন্ত্রী N Biren Singh তিনি বিজেপি দলের নেতা এবং তিনি সেখানকার মুখ্যমন্ত্রী। তো তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে তার দলের নেতারা। আর এর কারণ হলো গত এক বছরেরও বেশি ধরে, অর্থাৎ এই গত মে মাসের আগের মে মাসে, তাও সেই হিসাবে দেখতে গেলে এক বছরেরও অনেকটা বেশি সময় ধরে মণিপুরে আগুন জ্বলছে বলা যায়। মণিপুরে জাতিগত দাঙ্গার কারণে প্রচুর প্রাণহানি ঘটেছে, প্রচুর সরকারি এবং বেসরকারি সম্পদ নষ্ট হয়েছে। মণিপুরে মানুষের নিরাপত্তার যে ভাবনা, সেই ভাবনাটা ধূলিসাৎ হয়ে গেছে। মণিপুরে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী সেখানে শাসন ব্যবস্থা চলছে, এই কথা কেউ বলবে না অন্ততপক্ষে। কারণ এই রকম ব্যাপক দাঙ্গা পরিস্থিতিতে, ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যে মানুষের যে সাংবিধানিক অধিকারগুলো, মৌলিক অধিকারগুলো, বেঁচে থাকার অধিকার, সম্পত্তির অধিকার, সুস্থভাবে সম্মানের সঙ্গে বাঁচার অধিকার, তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় স্বাধীনভাবে চলাফেরার অধিকার, বাক স্বাধীনতা, এই সমস্ত কিছু ভুলুণ্ঠিত হয়েছে। তো সুতরাং এই মানুষের যে মৌলিক অধিকার সেগুলোই যদি সুরক্ষিত না থাকে তাহলে সংবিধানের শাসন সেখানে ঠিক ঠিকভাবে চলছে এই কথা বলার কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের দেশের রাজনীতি এত বেশি পক্ষপাত দুষ্ট, এত বেশি নিরাপদ নিরপেক্ষতাহীন হয়ে গেছে যে যে মানুষগুলো পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি জানায় সে মানুষগুলো এক বছরেরও বেশি সময় ধরে হিংসা চলা সত্ত্বেও মণিপুরে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি জানায় না। মণিপুরে যারা রয়েছে তারা সম্পূর্ণরূপে ভারতীয়। সেখানে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যান মালের ক্ষতি হয়েছে, যাদের স্বাধীনতা সেখানে নষ্ট হয়েছে, তারা সবাই ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী তাদেরকে সুরক্ষিত রাখার, তাদেরকে তাদের অধিকারগুলোকে রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণভাবে ভারতের, এই রাষ্ট্র ব্যবস্থার। কিন্তু সেখানে রাষ্ট্র ব্যবস্থা মানে সেখানকার রাজ্য সরকার ব্যর্থ হওয়া সত্ত্বেও সেইখানে যারা রাষ্ট্রপতি শাসনের দাবি জানায় না, তারা কিন্তু আপনার মানে অন্যান্য রাজ্যে যেখানে কর্ণাটকে কংগ্রেস রয়েছে সেখানে রাষ্ট্রপতি শাসন জারির দাবি করেছে, বিভিন্ন সময়ে তারা উড়িষ্যাতে দাবি করেছে, তারা পশ্চিমবঙ্গে দাবি করছে, তারা যেখানে যেখানে বিরোধী দলের সরকারগুলো রয়েছে সেখানে এক একটা ঘটনাকে কেন্দ্র করে এক একবার তারা রাষ্ট্রপতি শাসনের দাবি তোলে, সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে। মণিপুরের ঘটনা যে কোনো সুস্থ মানসিকতার মানুষ, সে যে কোনো রাজনৈতিক মতাদর্শের মানুষ হোক না কেন, সেখানে মহিলাদেরকে উলঙ্গ করে রাস্তা হাঁটিয়েছে। কল্পনা করা যায় আজকের পৃথিবীতে সভ্য সমাজে কোনো কোনো মানুষ যা যে নিজেকে মানুষ বলে দাবি করে সে এই ধরনের ঘটনাকে ঘৃণা না শুধু ঘৃণার চেয়েও যদি বাজে কিছু বলার থাকে সেইটা সে করতে বাধ্য। সেই সমস্ত ঘটনার পরেও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেনি। এই রকম পক্ষপাত দুষ্ট আমাদের রাজনীতি হয়ে গেছে। এত সংকীর্ণ মন, সংকীর্ণ মানসিকতা সম্পন্ন আপনার রাজনৈতিক বিকৃত রাজনীতির চেহারা আমাদের সামনে এসেছে, যার কারণে আজকে মণিপুরের মধ্য থেকেই এবং সেই রাজনৈতিক দলের মধ্য থেকে যে রাজনৈতিক দল শাসন ক্ষমতায় রয়েছে বিদ্রোহ দেখা দিয়েছে মুখ্যমন্ত্রীর আপনার ভুল নীতির কারণে। তারা বলছে যে মুখ্যমন্ত্রী একটি জাতিগোষ্ঠীর হয়ে কাজ করছেন এবং তিনি তার তিনি ইন্ধন জুগিয়েছেন এই যে দাঙ্গা হাঙ্গামা চলছে তাতে তিনি তার বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে এবং সেই বিধায়করা, যে বিধায়করা তার সহযোগী, যে বিধায়কদের সমর্থনে তার সরকার টিকে রয়েছে, তারা অভিযোগ করছেন। তারা বলছেন যে পাঁচ হাজারের বেশি অস্ত্র নাকি লুট হয়েছে, সরকারি অস্ত্র। সেই অস্ত্রগুলো লুট হওয়ার পরে সেগুলোকে পুনরুদ্ধার করার জন্য তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং সেই অস্ত্রগুলো ব্যবহার করে সেখানে হত্যালীলা চালানো হয়েছে এবং হচ্ছে। মনিপুর আজকেও শান্ত হয়ে গেছে, আজকে মণিপুরে পরিস্থিতি একদম স্বাভাবিক হয়ে গেছে, এই দাবি সরকার পর্যন্ত করে না। সুতরাং মণিপুরের ভয়াবহ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষের আরেকটা দিক মানে সবার সামনে চলে এলো, সেটা হলো যে কেন্দ্রে শাসন ক্ষমতায় একাধিপত্য হারানোর পর বিজেপির ভেতর থেকেই এখন বিভিন্ন প্রদেশে আপনার বিদ্রোহ শুরু হয়েছে। এবং এইটা আমরা দেখেছি মহারাষ্ট্রে, এটা অন্য ভিডিওতে আলোচনা করব। মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে বিজেপির নেতারা, এটা হয়েছে বিহারেও, আপনার বিজেপি ছেড়ে অন্যান্য রাজনৈতিক দলে যোগদান করছে। দলের ভেতরে বিভিন্ন নেতারা মুখ খুলছে, দলের নেতৃত্বের ভুল পলিসির তারা সমালোচনা করতে শুরু করেছে। গত দশ বছরে এই চিত্র দেখা যায়নি, গত দশ বছরে কারো সাহস হয়নি যে দলের ভেতরে দলের ভুল নীতির, দলের এবং দল পরিচালিত সরকারের ভুল সিদ্ধান্তের বিরোধিতা করার, তার বিরুদ্ধে কথা বলার এবং কথা বলে সে দলের মধ্যে টিকে থাকার। তো আজকে যখন পরিস্থিতিতে পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তন শুধু বত্রিশটা আসনের পরিবর্তন না, সংখ্যা শুধু বত্রিশটার ব্যাপার না, আমূল পরিবর্তন ঘটে গেছে ভারতবর্ষের রাজনীতিতে এবং বিজেপির ভেতরেও আমূল পরিবর্তন ঘটে গেছে, যার কারণে বিভিন্ন রাজ্যে দলের মধ্যে দলের নেতারাই মুখ খুলতে শুরু করেছেন। এবং এইটা শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, এই যে দলের ভেতরে দলের নেতাদের সিদ্ধান্তের বিরুদ্ধে যে কথা বলা শুরু হয়েছে, এইটা শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, কোন স্তর পর্যন্ত গিয়ে পৌঁছায়, সেটা ভেবেই শাসক দলের নেতাদের রাত্রের ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। তারা ভবিষ্যতের কথা ভেবে, ভবিষ্যতের রাজনৈতিক চেহারার কথা ভেবে তারা আশঙ্কিত হয়ে যাচ্ছেন এবং সেই আশঙ্কা, এই আতঙ্ক তাদের চোখে মুখে প্রতিফলিত হচ্ছে। তারা বুঝতে পারছেন যে এতদিন ধরে যেরকম ভাবে তারা যে একেবারে সর্বোচ্চ ক্ষমতা ভোগ করেছেন এবং কাউকে কোনো কথাই বলতে দেয়নি, কারোর কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধরনের সমালোচনা, ন্যূনতম সমালোচনা পর্যন্ত সহ্য করার তারা ধৈর্য দেখাননি, আজকে তাদেরকে দলের ভেতরে দলের নেতাদের বিদ্রোহ সহ্য করতে হচ্ছে। এবং মনে হয় না এই যে বিধায়করা, দশজন বিধায়ক এইরকমভাবে আপনার লিখিত বিবৃতি জারি করে তারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন, আমার মনে হয় না যে কেন্দ্রীয় নেতাদের সাহস হবে এই দশজন বিধায়ককে দল থেকে বের করে দেওয়ার, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। মনে হয় না এরকম কোনো সাহস হবে, কারণ আজকে আর সেই রকম কঠোর ব্যবস্থা নেওয়ার মতন পরিস্থিতিতে তারা নেই।
আর এটা বলে দিই আপনাদেরকে, এই তথ্যের সূত্র কিন্তু সর্বভারতীয় সংবাদ মাধ্যম, সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত সংবাদ এসেছে, সেখান থেকে নিয়ে আমি সেটার বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।